দুজন বন্ধু এসেছে একই কাজ করতে, দুজনই ইহুদি অমুসলিম। একজন বন্ধু কোরআন পড়াতে গিয়ে কিছুদিন পরে কোরআনের মুজিজা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই দুই বন্ধুর সাথে দশ বছর পরে সাক্ষাৎ। এখন একজন মুসলমান কোরআন রক্ষার দায়িত্ব পালন করছে, আর একজন বন্ধু কি করে কোরআন পড়ানোর কাজ দায়িত্ব পালন করতেছে। মুসলমান বন্ধু কাফির বন্ধুকে জিজ্ঞাসা করছে, তুমি ভারতবর্ষে এখন কি করো? বলে এখনো তো আমি ওই একই কাজ করি। কোন কাজ? কোরআন পড়ানোর কাজ। চলো দেখো আমার বাসায় যাবে, বাসায় গেলে কত কপি কালেকশন করেছে দেখবে। এবার বাসায় চলে গেল, বাসায় গিয়ে তাকিয়ে দেখে টাল করা কোরআন। বলে এগুলো মাদ্রাসা থেকে, লাইব্রেরি থেকে, ছাপাখানা থেকে, মসজিদ থেকে, বিভিন্ন মুসলমানদের ঘর থেকে কোরআনের এই কপিগুলো কালেকশন করেছি, সুযোগ বুঝে এগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো। বলে এগুলো ছাই করে দিয়ে লাভ হবে কি? বলে এভাবে করে করে কোরআন সমাজ থেকে শেষ করে দেব, তাহলে মুসলমানদের শক্তি নষ্ট হয়ে যাবে। মুসলমান বন্ধু বলে আচ্ছা ভালো কথা, তুমি তো কোরআন পড়াইবা, এ কোরআন তো কথা বলতে পারে না, এ কোরআন তো খাইতে পারে না, এ কোরআন চলতে পারে না, এ কোরআন হাঁটতে পারে না, এ কোরআন চোখে দেখে না, কিন্তু আল্লাহর জমিনে এই ভারতবর্ষে এমন লক্ষ লক্ষ কোরআন আছে যে কোরআন জবান দিয়ে কথা বলতে পারে, যে কোরআন চোখ দিয়ে দেখতে পারে, যে কোরআন খাইতে পারে, যে কোরআন জিন্দা কোরআন। বলো সেই জিন্দা কোরআন কেমন করে পড়াইবা? কাফির বন্ধু বলে এটা আবার কেমন কোরআন, জিন্দা কোরআন হয় নাকি? বলে হ্যাঁ, দেখতে চাও চলো আমার সাথে। এবার মুসলমান বন্ধুটা কাফির বন্ধুর হাত ধরে মাদ্রাসায় নিয়ে আসছে। এই মনে করেন আপনাদের মির্জানগর মাদ্রাসায়, জামিয়া ইসলামী আরাবিয়া দক্ষিণ মির্জানগর মাদ্রাসা, অত্যন্ত নাম করা মাদ্রাসা, এই মাদ্রাসাই ধরেন নিয়ে আসছে। মাদ্রাসায় এসে হেফজখানার যিনি প্রধান শিক্ষক আছেন তার কাছে এসে বলল, হুজুর আপনার মাদ্রাসার থেকে একজন হাফিজে কোরআন দিবেন যিনি পুরো কোরআন বিনা লুকমায় দাঁড়িয়ে বলতে বলে শোনাতে পারবে, তবে সেই হাফিজে কোরআন যেন নাবালেগ হয়, যার আমল নামায় গুনাহ লেখা হয়নি। আছে না নাই এমন হাফিজ? কথা বলেন না, আছে না নাই? আমি তো বলি কাফির মুশরিকদেরকে চ্যালেঞ্জ করে এদেশের মুসলমানদের বিরোধিতা যারা করো, ইসলামের আইন যাদের মানতে ভালো লাগে না, ইসলামের বিধান যাদের মানতে ভালো লাগে না, কোনো কিছুর করার দরকার নেই। যদি পারো কোরআনের যেই যেই বিধানগুলো মানতে ভালো লাগে না, লাল কালি দিয়ে কোরআনের সেই আয়াতগুলো দাগ দিয়ে কেটে কোরআন ছুড়ে ফেলে দাও। আমরা জীবনে আর কোনোদিন কোরআনের পক্ষে কথা বলবো না। কিন্তু যদি তা না পারো, আলেমদের বিরোধিতা করবা না, কোরআনের সাথে বেয়াদবি করবা না, জ্বলে পড়ে ছাই হয়ে যাইবা।
হাফেজ কোরআনকে চাইলেন তো মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ কোরআনকে দিলেন, মনে আছে তো? শর্ত দেওয়া হয়েছিল কি, পুরো কোরআন যেন পড়তে পারে এবং বাচ্চাটা যেন মাসুম হয়, যেন এখনো বালিগ হয়নি। বাচ্চাটাকে দেওয়া হলো। ছোট বাচ্চার দিকে তাকিয়ে ওই মুসলমান বন্ধুটা ডেকে বলছে, বাবা তুমি পুরো কোরআন আমাদেরকে শোনাতে পারবে? ছোট বাচ্চা বলে, পারবো ঠিক, তবে আমার কিছু শর্ত আছে। সুবহানাল্লাহ কইবেন না? পারবো ঠিক, তবে আমার কিছু কি শর্ত? বলে, শর্ত হচ্ছে আপনাদেরকে গোসল করতে হবে, পবিত্র হতে হবে, পাক পবিত্র হইয়া মসজিদের মধ্যে ঢুকতে হবে, কিবলামুখী বসতে হবে, তবে আমি কোরআন তেলাওয়াত শোনাতে পারি। আওয়াজ করে আর একটু জোরে বলেন না। এই ছোট বাচ্চার কথা শুনে এতটা মুগ্ধ হয়ে গেল দুই বন্ধু, তার শর্ত মেনে, ইসলামের পবিত্র বিধান মেনে গোসল করেছে, পবিত্র হয়েছে, পবিত্র কাপড় পরিধান করেছে। এবার ছোট বাচ্চার সামনে মসজিদে কিবলামুখী হয়ে বসে আছে। বাচ্চাটা দাঁড়িয়ে তিলাওয়াত শুরু করেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তিলাওয়াত চলতেছে, মাসুম বাচ্চার কণ্ঠের তিলাওয়াত। এই ছোট বাচ্চার কণ্ঠের তিলাওয়াত শুনে ধীরে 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 আস্তে আস্তে করে তিলাওয়াত চলতেছে। কাফির বন্ধু মুসলমান বন্ধু দুজন যেন কোরআনুল কারীমের প্রেমের সাগরে হাবুডুবু খেতে আরম্ভ করেছে। তিলাওয়াত করে করে যখন পনেরো পারা তিলাওয়াত শেষ হয়ে গেল, হঠাৎ করে মসজিদের মাইকে জোহরের আজান। বাচ্চাটা দাঁড়িয়ে বলে, ভাই একটু সময় চাই, জোহরের নামাজ আদায় করব, হালকা করে একটু খানা খাওয়া দাওয়া নাস্তা সারব, এরপরে আপনাদেরকে আবারও দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনুল কারীম তিলাওয়াত শোনাবো। জোহরের নামাজের বিরতি হওয়ার পর আবার কোরআন তিলাওয়াত আরম্ভ হয়ে গেল। আসরের আজান দিয়ে দিল। মাসুম বাচ্চা দাঁড়িয়ে বলে, ভাই আবার একটু বিরতি চাই, জোহরের নামাজ আদায় করব। দেখেন খেয়াল করে বাচ্চাটার সাথে মুসলমান বন্ধুটাও মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে নামাজ আদায় করে। কাফির বন্ধুটা মসজিদ থেকে জোহরের সময় বের হয়ে গিয়েছিল, এখন আসরের সময় কাফির বন্ধুটা বের হয়ে যায়। আসরের নামাজ শেষ হয়ে গেল, আবার মাসুম বাচ্চার কণ্ঠে তিলাওয়াত শুরু হয়ে গেল। এবার মাগরিবের আজান।
মাগরিবের আবার নামাজের বিরতি দেওয়া হলো। মাগরিবের নামাজের পরে আবারও কাফের বন্ধুটা মসজিদে চলে গেল। মুসলমান বন্ধু দুজনেই মিলে একত্রিত হয়ে বসলো। মাসুম বাচ্চার কণ্ঠে তিলাওয়াত আরম্ভ হয়ে যায়। তিলাওয়াত করে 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 কোরআনের সর্বশেষ সূরা সূরাতুন নাস তিলাওয়াত করতে আরম্ভ করেছে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আস্তে আস্তে করে কোরআনের শেষ সূরা তিলাওয়াত চলতেছে। মাসুম বাচ্চা তাকিয়ে তাকিয়ে দেখে দুইটা বন্ধুর চোখ দিয়ে অজরে গাল বেয়ে বেয়ে পানি জমিনের মধ্যে পড়তে আরম্ভ হয়েছে। আরে কোরআনের তো এটা জিন্দা মুজিজা। আমার আল্লাহ তাআলা কোরআন জমিনে নাযিল করেছেন। এই কোরআন যদি কেউ ধ্যান ও খেয়ালের সাথে তিলাওয়াত করতে পারে, শুনতে পারে, সেই মানুষের কলবের মধ্যে ঈমানের তাজাল্লি আরো বাড়তে থাকে। রব্বি করিম বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যার মধ্যে ঈমান আছে, কোরআন তিলাওয়াতের কারণে তার ঈমানের পাওয়ার আরো বাড়তে থাকে। আর যদি বেঈমান কোনো মানুষ হয়ে যায়, সেই মানুষটাও যদি আল্লাহর কোরআনকে মনোযোগ দিয়ে চমৎকার করে শুনতে পারে, ওই মানুষটার দিলের মধ্যে নাড়া দিয়ে দেয়। মাসুম বাচ্চা তাকিয়ে দেখে দুইজনের চোখ দিয়ে গাল বেয়ে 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 পানিগুলো জমিনের মধ্যে পড়ছে। কোরআনের সর্বশেষ আয়াত যখন তেলাওয়াত চলতেছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, কোরআনের সর্বশেষ আয়াত যখন তেলাওয়াত শেষ হয়ে গেল, হঠাৎ করে মসজিদের কিনারায় বাজতেছে এশার নামাজের আজানের আওয়াজ। মাসুম বাচ্চাটা ডেকে বলে, ভাই এখন মসজিদ থেকে বের হও, জোহরের মতো এখন করে নামাজ আদায় করব, এশার নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজ আদায় করব, এরপরে কোরআনের বাকি অনুভূতি তোমাদের থেকে শুনবো। মাসুম বাচ্চাটার হাত ধরে মুসলমান বন্ধুটাও দাঁড়িয়ে গিয়েছে। এবার কাফির বন্ধু এক কদম সামনে বাড়ায়, আবার পেছন দিকে দেয়, আবার সামনের দিকে কদম বাড়ায়, আবার পেছন দিকে দেয়। হঠাৎ করে দরজার কাছে দাঁড়া দাঁড়া চোখের পানিগুলো ফেলে ফেলে কাঁদতে আরম্ভ করেছে। আর মুসলমান বন্ধুটার দিকে তাকিয়ে বলে, বন্ধুরে, কোরআনুল কারীমের তেলাওয়াত শোনাইতে শোনাইতে কলিজাটারে ঝাঁঝরা করে ফেললাম। আমার এই কলিজার মধ্যে এখন আর কুফর নাই, এই কলিজার মধ্যে শিরিক বিদআত নাই, এই কোরআনের মধ্যে যেন এখন ঈমানের আলো, এই কোরআনের এই সিনার মধ্যে যেন এখন কোরআনের আলো। বন্ধুরে, আমার জোহরের নামাজের সময় তোমরা দুজন নামাজ আদায় করলা, আমারে মসজিদ থেকে বের করে দিলা, আসরের সময় মসজিদ থেকে বের করে দিলা, মাগরিবের সময় বের করে দিলা। বন্ধু, এশার সময় বলতেছে মসজিদ থেকে বের হয়ে যাওয়ার জন্যে। আমার তো বের হতে মনটাই চায় না, আমার মনটাই চায় তোমাদের সাথে একত্রিত হইয়া এশার নামাজ আদায় করব। বলতে পারো বন্ধু, কেমন করে নামাজ আদায় করবো? আরে ভাই, আমি তো পাক পবিত্র অবস্থায় আছি, পবিত্র কাপড় পরে আছি, আমার কালিমা পড়িয়ে দাও মুসলমান হয়ে যাব, কালিমা পড়িয়ে দাও মুসলমান হয়ে যাব, আমারও মুসলমান বানাইয়া তোমাদের সাথে করে একই কাতারে দাঁড় করিয়ে দাও। মুসলমান বন্ধুটা এবার মুখে মুখে কালিমা পড়িয়ে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান হয়ে গেল। বেঈমান বন্ধুটা এখন কালিমা পড়ে মুসলমান, নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল। কোরআনুল কারীমের তিলাওয়াত এবার ইমাম সাহেব আরম্ভ করলেন নামাজের মধ্যে। কাফির বন্ধুটা নামাজে দাঁড়িয়ে চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করতেছে। নামাজ শেষ হয়ে গেল। হাফিজ কোরআনকে বুকের মধ্যে জড়ায় ধরিয়া চিৎকার করে করে কান্না করে আর ডেকে বলে, ভাই আমার ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কোরআনের বিরোধিতা এতদিন করেছি, লাইব্রেরি থেকে, চাপাখানা থেকে, মসজিদ থেকে, মাদ্রাসাগুলো থেকে, আমি বিভিন্ন জায়গা থেকে কোরআনের কপিগুলো কালেকশন করে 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 জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছি। আজকের এখানে দাঁড়ায় ওয়াদা করলাম, এখন থেকে আর কোরআনের কপিগুলোকে জ্বালাবো না, পোড়াবো না, নষ্ট করব না, কোরআনের একটা কপিরও বিরোধিতা করব না, বরঞ্চ এখন থেকে কোরআনের হেফাজতের দায়িত্ব লেগে গেলাম। মুসলমান বন্ধুটার হাতটা এবার ধরে বলে, ভাই আমি আমার এলাকায় আর ফিরে যাব না, তবে তুমি যদি আমার বাড়িতে যাও তাইলে আমার বাবার মাকে জানায় দিও তোমার সন্তানকে ভারতবর্ষে পাঠাইছিলাম কোরআন জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়ার জন্য, কিন্তু তোমার সন্তানের সিনার মধ্য থেকে আল্লাহ তাআলা কুফর জ্বালিয়ে দিয়েছে, বিদআত জ্বালিয়ে দিয়েছে, শিরিকটাকে জ্বালিয়ে দিয়েছে। আল্লাহ তোমার সন্তানের সিনার মধ্যে কোরআনের নূর ঢুকিয়ে দিয়েছে।
আমার মুসলমান বন্ধু শোনো, যারা রমজান মাস সামনে পাইবা, এই রমজান মাস হলো কোরআন নাজিলের মাস। এই রমজান মাসে কোরআনুল কারীম বেশি বেশি করে তিলাওয়াত করবা। যদি হাফেজে কোরআন হও দৈনিক মিনিমাম পাঁচ পারা তিলাওয়াত করবা। আমি তো বলি আরো বেশি তিলাওয়াত করবা, মিনিমাম তিন পারা তিলাওয়াত করবা। দেখো তো যারা কোরআন পড়তে পারো, ফজরের নামাজ পড়ে বাসায় এসেছ, এক পারা কোরআনুল কারীম পড়ে ঘুমিয়ে যাও। জোহরের নামাজের পরে এখন তো খাওয়া দাওয়ার মতো ঝামেলা আছে, তখন তো খাওয়া দাওয়ার ব্যস্ততা নাই, জোহরের নামাজ পড়ে আবার এক পারা তিলাওয়াত করো, আবার তাহাজ্জুদ ওই যে তারাবি নামাজের মধ্যে দাঁড়িয়ে আবার তিলাওয়াত শুরু করে দাও। রাতের বেলায় কিয়ামুল লাইল করে আবার এক পারা তিলাওয়াত করো, আবার ঘুমানোর আগে আরেক পারা তিলাওয়াত করো। এমন করে করে যদি রমজান মাসে তিলাওয়াত করতে পারো, দেখবা রমজান শেষ হয়ে যাবে, তোমার আমার আমল নামায় ছয় পারা তিলাওয়াতের ব্যবস্থা হয়ে যাবে। আর এই মজলিসের মধ্যে যারা আছো বাজার, যারা কোরআন পড়তে পারো না, বলে হুজুর ধীরে ধীরে কোরআন পড়তে পারি, মিনিমাম যদি এক পারা করেও তিলাওয়াত করতে না পারো, অন্তত আধা পারা করে তিলাওয়াত করবা বাজান। যারা কোরআন পড়তে পারো না, এখান থেকে আধা করে বিদায় হও। রমজানে অন্তত কোরআন শিখার চেষ্টা করব, সহি শুদ্ধ করে কোরআন কারীম শিখার চেষ্টা করব। এ মুরব্বি বাজান, যারা কোরআন পড়তে পারো না তাদের জন্য বলি, আল্লাহ তাআলা কোরআনে শুধু বড় বড় সূরা দেন নাই, বরঞ্চ কোরআনে ছোট ছোট সূরা আল্লাহ তাআলা দিয়েছেন। সূরা কাউসারের মতো তিন আয়াত বিশিষ্ট সূরা আল্লাহ তাআলা দিয়েছেন। সূরা ইখলাসের মতো ছোট্ট চার আয়াতওয়ালা আল্লাহ তাআলা সূরা কুরআনুল কারীমে দিয়েছেন। সূরা ফালাক, সূরা নাসের মতো ছোট ছোট সূরা আল্লাহ তাআলা দিয়েছেন। কেন দিয়েছেন জানো? যাদের জেহেনটা দুর্বল হয়ে গেল বয়সের ভারে, বান্দারে ছোট ছোট কোরআনের আয়াতগুলো সূরাগুলো মুখস্থ করে নাও, নিজের জীবনটাকে পবিত্র বানিয়ে নাও। এই জন্য বলি সাবধান, রমজান মাসের একটা মুহূর্ত বিফলে কাটাবো না, কোরআন সিনার মধ্যে নিয়ে কাটাবো, কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করব। আর সর্বশেষ কথা, রমজান মাসে রবের কাছে ক্ষমা চাইবা, কারণ নবী আমার বলেছেন যেই ব্যক্তি রমজান মাস পাইল নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, ওর চেয়ে কপাল পোড়া মানুষ আল্লাহর এই জমিনের মধ্যে আর দ্বিতীয়টা নাই। রমজান মাসের এই এখন যে মাসগুলো চলতেছে, রমজানের বাহিরের যেই মাসগুলো আছে, প্রতি রাতের শেষ ভাগে এসে আল্লাহ তাআলা বান্দাকে ডাকেন। কিন্তু রমজান এমন একটা বরকতি মাস, সন্ধ্যা থেকে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, আলা মুবতালিন ফাউআফিয়া। রে বান্দা, কে আছো মুসিবতের মধ্যে পড়ে গেছো, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ বিপদ দূর করে দেব। কে আছো, অভাবের মধ্যে আছো, আমি আল্লাহর কাছে রিজিকের কথা বলো, আমি আল্লাহ রিজিকে বরকত দিয়ে দেব। এ বান্দা, কে আছো গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহ পাকের কাছে বলো, আমি আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দেব। এই জন্য বলি বাজান, রমজান মাস যতদিন পাইবা হায়াতে, যদি আল্লাহ তাআলা রমজান পর্যন্ত পৌঁছায় দেন, রাতটাকে অবহেলায় কাটাইবা না, বরঞ্চ যখন সাহারি খাইতে উঠবা, আধা ঘন্টা টাইম করে এক ঘন্টা আগে ঘুম থেকে উঠবা, তাহাজ্জুদ নামাজের মধ্যে যায় নামাজ বিছিয়ে দাঁড়িয়ে যাও আর ডেকে বলো, আল্লাহ আমার চেয়ে বড় গুনাহগার এই জমিনে বুঝি আর কেউ নাই, আমার চেয়ে বড় বেঈমান এই জমিনের মধ্যে বুঝি আর কেউ নাই। রবের কাছে ক্ষমা চাইতে দেখো, দেখো আল্লাহ তাআলা তোমার আমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য চোখের পানিটার বড় দাম আছে। ও বান্দারে, কিছু মানুষের দিল শক্ত হয়ে গিয়েছে, চোখ দিয়ে পানি পর্যন্ত বের হতে চায় না। রবের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখ দিয়ে পানিগুলো বের করে দিয়ে আল্লাহ পাকের কাছে কান্না করবা।